ওই যে সানসেটের উপরে দেখেন, এগুলো সব শাড়ি কাপড় কিন্তু।
আচ্ছা দেখুন সব শাড়ি সানসেটের উপরে যেগুলো আছে সবই শাড়ি।
জি, তারা দেখতে নিতে পারবেন মাত্র 300 টাকা করে।
দেখুন 300 টাকার শাড়ি এগুলো খুবই সুন্দর সুন্দর।
এই যেগুলো নিতে পারবেন মাত্র 300 টাকা করে। এই যে দেখেন 300 টাকা করে।
দেখুন
এই যেগুলো নিতে পারবেন মাত্র 300 টাকা করে।
এগুলো 300 টাকায় না?
শুধু পাইকারি যারা মাল নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে 300 টাকা এই শাড়িগুলো নিতে পারবেন।
এই যে দেখুন। আচ্ছা
নাইস বয়েল মাছরাঙ্গা, এই যে দেখেন এটা হলো বয়েলের মধ্যে নাইস বয়েল, প্রত্যেকটার মধ্যে ডোরা হবে।
দেখুন। আচ্ছা নাইস বয়েল, হ্যাঁ ডোরা হবে না?
হ্যাঁ, দাম ধরবে এগুলো মাত্র 350 টাকা করে। এটা লাগে একটা ডিজাইন 350।
দেখুন 350 টাকার শাড়ি এগুলো মাত্র 350 টাকায় পাচ্ছেন ভাইদের কাছে।
এই যে এটা লাগে আরেকটা ডিজাইন মাত্র 350। এই যে এটা হলো আরেকটা ডিজাইন 350।
হ্যাঁ এই যে দেখুন
যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমার কাছ থেকে পাইকারি নিতে পারবেন। এই যে সুইচ বয়েল আঁচল মনপুরা,
এটা সুইচ বয়েল আঁচল মনপুরা শাড়ি 420 টাকা,
হ্যাঁ সুইচ বয়েল আঁচল শাড়ি, এটা হলো গিয়া 420 টাকা। ব্লাউজ পিস সহ পাবেন মাত্র 450 টাকা করে। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই আপনারা কোন কোন কোয়ালিটি মাল নেবেন জানাবেন, আমাদেরকে এইভাবে নিতে পারবেন।
400। আচ্ছা দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি, সবই কিন্তু 450 টাকা।
এই যেগুলো যা দেখতেছেন এগুলো সব 450। এই যেগুলো ব্লাউজ পিস সহ মাত্র 450 টাকা করে।
হ্যাঁ এই দেখুন ব্লাউজ পিস টেকসই কেমন হবে ভাইয়া?
এই যে দেখেন করে প্রত্যেকটা মালেরই রং কস গ্যারান্টি, টেকসই কিছু না।
রং কস।
এগুলা কিন্তু এই কি কয় টিস্যু না, যে টেকসই, এগুলো সারা এক বছর দুই বছর ভাড়ায় পড়তে পারবো।
আচ্ছা
তারপর একটা আছে ডিজিটাল প্রিন্টের শাড়ি, এটা আছে আপনার 500 টাকা করে।
500 টাকা না?
এটা হলো ব্লাউজ পিস ছাড়া। পরে এগুলো আছে আপনার ব্লাউজ পিস সহ, এটা আছে আপনার 600 টাকা করে।
আচ্ছা এটা কি শাড়ি?
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সহ।
আচ্ছা এটা
পাইকারি মাল নেবেন 20 পিস 50 পিস 100 পিস, তারা আমাদের সাথে যোগাযোগ করলে মাল নিতে পারবেন। সবাই ভিডিওগুলো শেয়ার করবেন এবং চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। কি দেখাচ্ছেন ভাই আজকে?
আমার দোকানে কিন্তু এই যেগুলো যা দেখতেছেন সম্পূর্ণ মাল হলো শাড়ি কাপড়, শাড়ি কাপড় থ্রি পিস, শাড়ি কাপড় এবং থ্রি পিস দুটোই আছে
শাড়ি কাপড় থ্রি পিস না? হিউজ পরিমাণ কালেকশন তো দেখছি দোকানে।
আমার এখানে। শাড়ি কাপড় থ্রি পিস দুটোই আছে। আপনি এখন শুধু শাড়ি একটা ভিডিও করব।
আচ্ছা
এই যে দেখেন এটা হলো ছাপা প্রিন্টের শাড়ি, রং কস গ্যারান্টি, দাম ধরবো মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকায়।
যারা পাইকারি মাল নেবেন 20 পিস 50 পিস 100 পিস, তারা আমাদের সাথে যোগাযোগ করলে মাল নিতে পারবেন।
আচ্ছা
এটার দাম ধরবো মাত্র 300 টাকা করে।
300 টাকা। হ্যাঁ
এই যেগুলো দেখতে নিতে পারবেন মাত্র 300 টাকা করে।
দেখুন 300 টাকার শাড়ি এগুলো খুবই সুন্দর সুন্দর।
এই যেগুলো নিতে পারবেন মাত্র 300 টাকা করে। এই যে দেখেন 300 টাকা করে।
দেখুন
এই যেগুলো নিতে পারবেন মাত্র 300 টাকা করে।
এগুলো 300 টাকায় না?
শুধু পাইকারি যারা মাল নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে 300 টাকা এই শাড়িগুলো নিতে পারবেন।
এই যে দেখুন।
এই যেগুলো নিতে পারবেন মাত্র 300 টাকা করে, 100% রং কস গ্যারান্টি এবং 12 হাতের শাড়ি মাত্র 300 টাকা করে।
আচ্ছা এগুলো রং কস 100% গ্যারান্টি না?
এই যে দেখেন 300 টাকা করে শাড়ি, সাবা প্রিন্টের শাড়ি।
আচ্ছা এগুলো ছাপা প্রিন্টের শাড়ি এগুলো না?
এই যে দেখেন, আর এই যে দেখেন এখানে বান্ডেল আছে, এই যে বান্ডেল অভাব নাই।
আচ্ছা দেখুন
আপনারা এগুলা চাইলে পাইকারি নিতে পারবেন, শুধু পাইকারি, এখানে কোনো খুচরার জন্য দয়া করে কল করবেন না।
পাইকারি না, শুধু পাইকারি। আসলে খুচরার জন্য কেউ ডিস্টার্ব করবেন না, তারা কিন্তু পাইকারি পণ্য বিক্রি করে।
তারপরে এগুলো দেখেন, এই যে নিচে এগুলো যা আছে, এই যে এগুলো দেখেন নাইস বয়েল মাছরাঙ্গা।
আচ্ছা
এই যে দেখেন এটা হলো বয়েলের মধ্যে নাইস বয়েল, প্রত্যেকটার মধ্যে ডোরা হবে।
দেখুন। আচ্ছা নাইস বয়েল, হ্যাঁ ডোরা হবে না?
হ্যাঁ, দাম ধরবে এগুলো মাত্র 350 টাকা করে, শুধুমাত্র পাইকারি।
350 টাকায় কিন্তু পাচ্ছেন নাইস বয়েল।
এই যে দেখেন 350 টাকা করে শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ এই যে দেখুন, শুধু পাইকারি যারা নেবেন তাদের জন্য এই দাম।
এই যে দেখেন 350।
হ্যাঁ,
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন 350।
দেখুন 350 টাকার শাড়ি এগুলা মাত্র 350 টাকায় পাচ্ছেন ভাইদের কাছে।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন মাত্র 350। এই যে এটা হলো আরেকটা ডিজাইন 350।
হ্যাঁ, এই যে দেখুন,
যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমার কাছ থেকে পাইকারি নিতে পারবেন। এই যে এটা আরেকটা ডিজাইন 350।
আচ্ছা 350 টাকার ডিজাইন এগুলা
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন 350।
খুবই ইউনিক কালারের, হ্যাঁ ইউনিক ডিজাইন থাকছে ভাইদের কাছে, মাত্র 350 টাকা।
এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন 350। এই যেগুলো দেখেন আরেকটা ডিজাইন 350।
দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন,
350 টাকার মিনিমাম 150-র উপর ডিজাইন আছে।
150-র উপর ডিজাইন।
আমি সারাদিন দেখাইলেও শেষ হবে না। এই যেগুলো সব বান্ডেল, এই যেগুলো সব বান্ডেল।
আসলে অনেক ডিজাইন কিন্তু ভাইদের কাছে রয়েছে দেখুন।
ওই যে সানসেটের উপরে দেখেন এগুলো সব শাড়ি কাপড় কিন্তু।
আচ্ছা দেখুন সব শাড়ি সানসেটের উপরে যেগুলো আছে সবই শাড়ি।
জি। তারপর আছে আরেকটা আইটেম, এটার দাম হলো গিয়ে 420 টাকা।
হ্যাঁ, 420 টাকা না?
সুইচ বয়েল আঁচল মনপুরা।
এটা সুইচ বয়েল আঁচল মনপুরা শাড়ি 420 টাকা।
হ্যাঁ, সুইচ বয়েল আঁচল শাড়ি, এটা হলো গিয়ে 420 টাকা। সুইচ বয়েল মাত্র 420 টাকা করে।
দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি ভাইদের কাছে রয়েছে।
এই যে সুইচ বয়েল আঁচল শাড়ি মাত্র 420 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো টেকসই কেমন হবে ভাইয়া?
প্রত্যেকটা মালেরই রং কস গ্যারান্টি, টেকসই কিছু না।
রং কস।
এগুলা কিন্তু এই কি কয় টিস্যু না, যে টেকসই, এগুলো সারা 1 বছর 2 বছর ভাড়ায় পড়তে পারবো।
আচ্ছা
2 বছর ব্যবহার করে এগুলো ভাড়া খেতা সিলাই লেবো।
অবশ্যই অবশ্যই খেতাও চালানো যায়।
এগুলো তো শাড়ি, সুতি শাড়ি।
হ্যাঁ, সুতি শাড়ি এটা না?
এই যে এটা হলো আপনার ব্লাউজ পিস সহ এগারো শাড়ি মাত্র 450 টাকা করে।
দেখুন ব্লাউজ পিস সহ কিন্তু 450 টাকা শাড়ি পাচ্ছেন ভাইদের কাছে।
এই যেগুলো আছে ব্লাউজ পিস সহ 450 টাকা করে। এই যে দেখেন ব্লাউজ পিস সহ পাবেন মাত্র 450 টাকা করে।
এই যে দেখুন
যারা পাইকারি মাল নেবেন অবশ্যই আপনারা কোন কোন কোয়ালিটি মাল নেবেন জানাবেন, আমাদেরকে এইভাবে নিতে পারবেন।
400। আচ্ছা দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি, সবই কিন্তু 450 টাকা।
এই যেগুলো যা দেখতেছেন এগুলো সব 450। এই যেগুলো ব্লাউজ পিস সহ এগারো মাত্র 450 টাকা করে।
হ্যাঁ, এই দেখুন ব্লাউজ পিস সহ কিন্তু 450 টাকা পাচ্ছেন ভাইদের কাছে।
এই যে দেখেন 450 টাকা করে। আরো অসংখ্য ডিজাইন আছে, এগুলো সব 450 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা
তারপর একটা আছে ডিজিটাল প্রিন্টের শাড়ি, এটা আছে আপনার 500 টাকা করে।
500 টাকা না?
এটা হলো ব্লাউজ পিস ছাড়া, এটার মধ্যে ব্লাউজ পিস হবে না।
এটা ব্লাউজ পিস ছাড়া না?
জি, এই যে আমি দেখাই দিতেছি মাত্র এগুলো 500 টাকা করে।
আচ্ছা 500 টাকায় কিন্তু পাচ্ছেন ব্লাউজ পিস ছাড়া প্রিন্টের শাড়ি, খুবই সুন্দর।
এই যে দেখেন, এই যেগুলো আছে ব্লাউজ পিস ছাড়া 500 টাকা করে।
দেখুন একদম ইউনিক ইউনিক ডিজাইনের শাড়ি কিন্তু পাচ্ছেন ভাইদের কাছে।
এই যেগুলো আছে 500 টাকা করে। তারপরে এগুলো আছে আপনার ব্লাউজ পিস সহ, এটা আছে আপনার 600 টাকা করে।
আচ্ছা এটা কি শাড়ি?
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সহ।
আচ্ছা এটা ব্লাউজ পিস সহ নাকি?
হ্যাঁ ডিজিটাল, এই যে দেখেন ব্লাউজ পিসটা পড়ছে।
এই যে দেখুন ব্লাউজ পিসটা কিন্তু নিচে পড়ে গেল। হ্যাঁ, এই যে একদম ম্যাচিং থাকবে ডিজাইনের সাথে।
এই যে দেখেন এটা লেগে, এই যে দেখেন একদম ম্যাচিং হবে।
এই দেখুন ম্যাচিং।
এই যে দেখেন এটা লাগে আরেকটা ডিজাইন, এগুলো আর ডিজাইনের অভাব নাই।
আচ্ছা
এই যে দেখেন
ডিজাইনের কিন্তু অভাব নাই। হ্যাঁ, আচ্ছা এই যে দেখুন এটা হচ্ছে ব্লাউজ পিস সহ।
এই যেগুলো সব, এই যে দেখেন এগুলো সব, এই যে এগুলো সব, এই যে দেখেন এগুলো আছে আপনার।
হ্যাঁ, দাম হচ্ছে 600 টাকা।
হ্যাঁ এই যে এটা হলো গিয়া প্রজাপতি শাড়ি, ইয়া ময়ূর শাড়ি।
আচ্ছা ময়ূর শাড়ি না?
এটা হলো গিয়ে ব্লাউজ সাগরের ময়ূর শাড়ি।
ডিজাইনটা কিন্তু ময়ূর।
এই যে ব্লাউজ পিসটা পড়ছে মাত্র এগুলো 600 টাকা করে।
এই যে ব্লাউজ পিস কিন্তু নিচে। হ্যাঁ, 600 টাকা করে কিন্তু এই সকল প্রিন্টের শাড়ি পাচ্ছেন ভাইদের কাছে।
এই যে অসংখ্য এখানে ডিজাইন আছে, প্রজাপতি শাড়ি আছে।
দেখুন,
এই যে এটা আছে প্রজাপতি,
হ্যাঁ এটা কিন্তু প্রজাপতি ডিজাইন, খুবই সুন্দর।
এই যে দেখেন মাত্র এগুলো 600 টাকা করে। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে পাইকারি মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সর্বনিম্ন 20-50 পিস মাল নেবেন। আমাদের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাসেম মার্কেট আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, আপনারা কি কুরিয়ারের মাধ্যমে পাঠান না মাল?
শুধুমাত্র 1000 টাকা যদি অ্যাডভান্স করে অবশ্যই কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে যে কোনো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবো।
আচ্ছা, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যে কোনো জায়গায় সারা বাংলাদেশে সকল পণ্য আপনারা পৌঁছে দেন নাকি?
জি অবশ্যই। সবাই ভালো থাকবেন, সবাই ভিডিওগুলো শেয়ার করবেন এবং চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।